বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো আমরা তো বরাবরই বিভিন্ন প্রোগ্রামে যুক্ত থাকি। উপস্থিত আছে আমাদের 99 বন্ধু অনেকেই। আমি এক এক করে সবাইকে পরিচয় করে দিচ্ছি। প্রথমেই
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, ব্যাচ 99, বাসা মহাদেবপুর।
বাড়ি মহাদেবপুর। শাহিন আহমেদ, বাসা মোহালি।
উল্লেখের প্রয়োজন হবে না। হ্যাঁ,
আমি বন্ধুদের সাথে একত্রিত হতে পেরে আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত।
খুবই আনন্দিত।
তোমাকে তো সব প্রোগ্রাম আমরা পাই না, হঠাৎ করে আজকে পেয়ে গেলাম আর কি, আমাদের সৌভাগ্য এটা।
তো বন্ধু, আসলে আমি তোমাদের যে এই আমার, বিশেষ করে আমি আমার দোস্ত রুহুলকে ধন্যবাদ জানাবো, কারণ রুহুলের এই ফেসবুক মিডিয়ার মাধ্যমে আমি আমার বন্ধুদের বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন কর্মকাণ্ডগুলা বিভিন্ন সময় দেখে আমার খুব মানে আফসোস লাগে যে আমি অ্যাটেন্ড করতে পারলাম না। তো আমি আজকে আলহামদুলিল্লাহ আমার ভাগ্যক্রমে আমি আজকে আসতে পেরেছি এবং সবাই মিলে ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করব, খুব ভালো সময় অতিবাহিত করব। আর এটা স্মরণীয় করা রাখার জন্য বিশেষ করে রুহুলকে আমি ধন্যবাদ জানাবো, কারণ রুহুলের মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলা সবাই সবার সাথে একত্রিত হওয়ার দৃশ্যগুলো দেখতে পারি আর কি। ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ বন্ধু শাহিনকে। সেই সাথে উপস্থিত আছে বন্ধু আরিফ।
হ্যাঁ,
আরিফ সব প্রোগ্রামে মোটামুটি আছে আমাদের সাথে।
মোহাম্মদ আরিফুল ইসলাম, ধুলন্ডি। তো আমি প্রায়ই থাকার চেষ্টা করি তোমাদের সাথে, তো খুব ভালোই লাগে। তো সবাইকে ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড করার জন্য।
উপস্থিত আছে বন্ধু আজাদ। আজাদ বন্ধু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সে কাজ করে যাচ্ছে, বন্ধুকে পরিচয় করে দিচ্ছি। তো বলো বন্ধু।
শেখ মোহাম্মদ আজাদ। তো এই আমাদের 99 ব্যাচ বন্ধুরা প্রায়ই আমরা একাত্রিত হয়। তো দূরে বন্ধু শাহিনকে আছে কাছে পেয়ে খুব আনন্দ লাগছে। তো এরকম নতুন নতুন বন্ধুরা বলতে কি যারা আসতে পারে না, তারা প্রতিনিয়ত আমাদের মাঝে উপস্থিত থাকে, তো আমাদের অনুষ্ঠানগুলো আরো সুন্দরভাবে হয় এবং ভালো হয়। নিজের কাছে ভালো লাগে যে আমাদের বন্ধু বান্ধব সংখ্যা বেড়ে গেছে। তো আশা করবো আমাদের বন্ধু বান্ধব যারা নাকি উপস্থিত থাকে, আসতে পারে না, তাদেরকে আমাদের এই বন্ধু মহলে উপস্থিত থাকার জন্য আমি তাদের আহ্বান জানাবো, যাতে তারা পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমাদের সাথে থেকে আমাদের সাফল্যমণ্ডিত করে। তো এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ Ruhul Molla কে।
বন্ধু আতিক উপস্থিত আছে, বন্ধুর জন্য সবাই দোয়া করি আমরা সব সময়। আজকের প্রোগ্রামে তুমি আসছো, তোমার এখন কেমন লাগতেছে এই বিষয়ে একটু মতামত ব্যক্ত করো।
আজকে সমস্ত বন্ধুদের পেয়ে আমি অনেক আবেগ আপ্লুত। আমাদের বন্ধুদের মধ্যে এত আন্তরিকতা, সত্যি আমরা মুগ্ধ।
বন্ধুর বিয়ের বিষয়টা কিন্তু আনতে হবে।
আশা করি আমাদের এই বন্ধন চিরকাল থাকবে, ঠিক আছে হবে। আমরা সবসময় সুখে থাকবো। প্রত্যেক বন্ধুর জন্য দোয়া করি।
ধন্যবাদ বন্ধু তোমাকে। উপস্থিত আছে আমার আর এক বন্ধু মামা সাইম আহমেদ সাগর। আজকের প্রোগ্রামকে আরো সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য সে যথেষ্ট শ্রম দিচ্ছে, সবসময় সঙ্গে আছে।
সুন্দর সন্ধ্যা কাটানোর জন্য আমরা 99 ব্যাচের বন্ধুরা সবাই একত্র কিছুটা সময় আমরা সন্ধ্যা একত্রে উপভোগ করব সুন্দর সন্ধ্যা।
মামা কিছু বলবা? বন্ধুদের একটু ধন্যবাদ জানাও, যারা উপস্থিত হতে পারছে না তাদেরকে আসার জন্য একটু বলো।
খাওয়া দাওয়া শেষ করি, তারপরে ওদের যে আমরা মিস করবো এটা আমরা অনুভব করি, এরপরে ওদের জানাই দেওয়া হবে।
আচ্ছা, মানে খাবার দাবার শেষ করে বাকি বন্ধু যারা আছে তাদেরকে সে শুভেচ্ছা জানাবে।
আর তাদের জানাই দেওয়া হবে।
বন্ধু সোহেল সব প্রোগ্রামেই সে আছে এবং গোল করার জন্য বন্ধুকে তো বারবার আর পরিচয় করে দেওয়ার দরকার নাই, সে সর্বোপরি পরিচিত একটা মুখ, ঠিক আছে সোহেল।
ধন্যবাদ, ধন্যবাদ রুহুলকে। আমরা সবাই একত্রিত হয়েছি, যে আত্মার বন্ধনে আবদ্ধ হয়েছি, অত্যন্ত ভালো লাগছে। এত গরমের পরেও সবাই একত্রিত থাকার কারণে হইতে পারছি, এর জন্য অনেক ভালো লাগতেছে। গরমরে গরম মনে হচ্ছে না, অন্তর শীতল হয়ে গেছে। ধন্যবাদ।
আমাদের প্রোগ্রামের কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করে এই সোহেল বন্ধু, সেই সাথে আছে যে আরাফাত হোসেন রাকিব বন্ধু। রাকিব,
আসসালামু আলাইকুম। আবার আমরা সবাই একসাথে হইতে পারছি, এই জন্য আবার এই জন্য আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ। এই গরমের ভিতরেও ডাক দেওয়াতে সবাই আসছে, আশেপাশে যারা আসছিল সবাই আসছে, এই জন্য সব বন্ধুদেরও ধন্যবাদ। তা আমাদের জন্য সব বন্ধুরা দোয়া করবা যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি।
যারা আসতে পারে তাদের জন্য শুভকামনা রইল, তারা অবশ্যই নেক্সট প্রোগ্রামে আসবা। এখানে হিট অফিসারের দায়িত্ব আছে আমাদের সাইফুল ইসলাম, যে হিট যে কমানোর কোন প্রক্রিয়া তোমার কাছে আছে কিনা, হিট অফিসার। ধন্যবাদ বন্ধু সাইফুলকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।